আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের বাগানে কিছু গাছ লাগাবো। আমরা মূলত আমাদের বাগানে ইউক্যালিপটারের গাছ লাগাবো। এই গাছগুলো মূলত আমরা একদিন আগে অর্ডার দিয়েছিলাম এবং এগুলো আমাদের বাসায় একদিন রেখে দিয়েছি, কারণ গাছ রোপণ করার আগে একদিন রেখে দিলে তারপরের দিন গাছ লাগালে গাছ সহজে মরে না, গাছ সতেজ থাকে। তো আমরা যেখানে গাছ লাগাবো তা আমাদের বাসা থেকে একটু দূরে। আমি সব গাছ হাতে নিয়ে আমাদের বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা এই জায়গাটা এর আগের ভিডিওতে দেখেছিলেন। আমরা মূলত বিকেলের টাইমে গাছগুলো রোপণ করব, কারণ গাছ বিকেলে রোপণ করতে হয় এবং এ সময় রোদও কম থাকে। আমি আবারও বলি, এই জায়গাটা মূলত আমাদের ফসলের জমি ছিল। আমাদের ফার্মের গরু মাঠে থাকায় আমাদের অনেক ঘাস লাগে, আর এই ঘাসের জন্য আমাদের মূলত এই জায়গাটি প্রস্তুত করতে হয়। এখানে অর্ধেক জমি আমাদের ঘাসের জন্য লাগবে এবং অর্ধেক আমাদের পুকুর, যেখানে আমরা মাছ চাষ করি। আমাদের ঘাসের জায়গাটি মূলত এখনো প্রস্তুত করা হয়নি, কারণ আমাদের এই জমিটি নতুন, তাই এখানের মাটিগুলো অনেক শক্ত। তো আমরা কিছুদিনের মধ্যে এখানে গাছ লাগাবো ইনশাআল্লাহ। তো আমি এক এক করে গাছগুলো লাগাতে থাকি। গাছের গোড়ার পলিথিন দেওয়া থাকে, যার কারণে মাটিগুলো ঝরে পড়ে না এবং গাছ লাগানোর সময় সেই পলিথিন খুলে দিতে হয়, কারণ পলিথিন মাটিতে পচে না, যার ফলে গাছ মারা যায়। আমরা এখানে মূলত 30টির মতো ইউক্যালিপটার গাছ লাগাবো। এই গাছগুলো লাগানোর মূল কারণ হলো এই গাছ অনেক লম্বা হয়, অনেক তাড়াতাড়ি বড় হয় এবং এই গাছের কাঠ অনেক ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের সব গাছ লাগানো শেষ। এরপর মূলত খুঁটি গাড়ার পালা। আমাদের গাছগুলো যেহেতু ছোট, তাই বৃষ্টি এলে গাছগুলো হেলে পড়তে পারে এবং আমাদের বাগানটি যেহেতু নতুন, তাই বৃষ্টির ফলে গাছের গোড়ার মাটিগুলো ধুয়ে যেতে পারে। আমরা একে একে সব গাছে আমাদের খুঁটিগুলো রশি দিয়ে ভালোভাবে বেঁধে দিলাম, যাতে গাছগুলো বৃষ্টি এলে হেলে না পড়ে। তো আমাদের সব গাছে খুঁটি গাড়া শেষ। আমাদের যেহেতু কাছেই পুকুর, তাই আমরা বালতিতে করে প্রতিটা গাছে পানি দিয়ে দিলাম। আপনারা এর আগের ভিডিওতে আমাদের পুকুরে দেখেছিলেন কিছু কচুরিপানা রয়ে গিয়েছিল। আমাদের সময় না থাকার কারণে আমরা সব কচুরিপানা পরিষ্কার করতে পারিনি এবং সেই কচুরিপানা আস্তে আস্তে অনেক বেড়ে গেছে। তো আমরা আবারও আমাদের কচুরিপানা সাফ করব। তো আলহামদুলিল্লাহ আমাদের সব গাছ লাগানো এবং সব গাছে পানি দেওয়া শেষ। আমাদের পুকুরের মাছগুলো মূলত অনেক বড় হয়ে গেছে। আমরা বাগানে আসার সময় আমাদের মাছগুলোর জন্য খাবার এনেছিলাম। তো আপনারা আমাদের পুকুরের মাছগুলো দেখতে পাচ্ছেন। আমাদের পুকুরের বাঁধ ভেঙে গিয়ে কিছু মাছ বেরিয়ে গিয়েছিল, তবু আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে মোটামুটি মাছ রয়ে গেছে। এরপর আমরা যার যার সরঞ্জাম এনেছিলাম আমাদের গাছ লাগানোর জন্য তা গুছিয়ে নিলাম এবং আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ তখন সন্ধ্যা হয়ে আসতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।